হরে কৃষ্ণ। দুর্গাপূজার পরবর্তী একাদশী পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে ১৪ অক্টোবর 2024 সোমবার। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী পাশাঙ্কুশা একাদশী ব্রত এশিয়া মহাদেশের সকল স্থানেই ব্রত পালন করতে হবে ১৪ অক্টোবর সোমবার। তবে আমেরিকা ইউরোপে ব্রত ১৩ অক্টোবর। আজকে আমরা জানবো পৃথিবীর কোন স্থানে কোন দিন এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে এবং এই ব্রতের মাহাত্ম্য কথা আজকে আমরা আলোচনা করব। এবং আজকের আলোচনা শেষে দেয়া থাকবে সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের ১৫০টি স্থানের এই ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি আমরা দিয়ে দিব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং সঠিক দিনে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন। তো ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে ১৪ অক্টোবর সোমবার। মধ্যপ্রাচ্যের সকল স্থানেও ব্রত ১৪ অক্টোবর সোমবার, অর্থাৎ দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান, সৌদি আরবে ব্রত পালন করতে হবে ১৪ তারিখ সোমবারে। তবে আমেরিকা, ইউরোপে ব্রত পালন করতে হবে ১৩ তারিখ। তো আমরা জেনে নিই যে পৃথিবীর কোন কোন স্থানে ১৩ অক্টোবর রবিবারে ব্রত পালন করতে হবে। যারা আমেরিকা এবং কানাডায় রয়েছেন, অর্থাৎ উত্তর আমেরিকা মহাদেশের সকল স্থানে ব্রত পালন করতে হবে ১৩ তারিখ। আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশে এবং Brazil, Argentina, Chile, Peru, Colombia সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশেই ব্রত পালন করতে হবে ১৩ অক্টোবর রবিবারে। ইউরোপের ক্ষেত্রে পশ্চিম ইউরোপের সকল দেশেই ব্রত ১৩ অক্টোবর। তো পশ্চিম ইউরোপের মধ্যে কোন কোন স্থানে? London, Spain, Italy, France, Germany এবং Portugal, Netherland, Switzerland, Sweden, Belgium, Norway, Denmark, check Republic এবং আয়ারল্যান্ডে ব্রত পালন করতে হবে ১৩ অক্টোবর। এবং আফ্রিকার মধ্যে আফ্রিকার পশ্চিম আফ্রিকার কয়েকটি স্থানে, পশ্চিম আফ্রিকার মালি, নাইজেরিয়া এবং গায়ানা, এই তিনটি দেশে ব্রত পালন করতে হবে ১৩ অক্টোবর। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই ব্রত পালন করতে হবে ১৪ অক্টোবর সোমবারে, অর্থাৎ ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং পূর্ব এশিয়ার মধ্যে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, এশিয়া মহাদেশের সকল স্থানে অস্ট্রেলিয়াতে ব্রত পালন করতে হবে ১৪ অক্টোবর সোমবার। মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত ১৪ অক্টোবর সোমবার। আরব আমিরাত, Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, Oman প্রভৃতি সকল স্থানে, মধ্যপ্রাচ্যের সকল স্থানে ব্রত সোমবারে ১৪ তারিখ। পূর্ব ইউরোপের কয়েকটি দেশে ব্রত পালন করতে হবে ১৪ তারিখ, যেমন পূর্ব ইউরোপের ক্ষেত্রে Austria, Malta, Croatia, Hungary, Poland, Ukraine, Greece, Romania, Finland, Russia. আফ্রিকার ক্ষেত্রে আফ্রিকার যে তিনটি দেশে আমরা বলেছি ১৩ তারিখ, নাইজেরিয়া, মালি এবং গায়ানা, এটি ব্যতীত, এই তিনটি ব্যতীত বাকি সকল স্থানে ব্রত পালন করতে হবে ১৪ অক্টোবর সোমবার। তো আমরা জেনে গেলাম যে সারা পৃথিবীর সকল স্থানের ক্ষেত্রে কোন স্থানে কোন দিন এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে। আপনারা সঠিক দিনে এই ব্রত পালন করবেন এবং একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে এই সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করেছি, আমাদের চ্যানেলে রয়েছে আলোচনা। এবং সকলে অবশ্যই এই ব্রত পালন করবেন এবং সধবা মায়েদেরকে অবশ্যই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে হবে এই সম্পর্কে সঠিক শাস্ত্র প্রমাণ আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তো এখন আমরা এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। এই আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য, পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য, যেরকমভাবে আমরা প্রতি একাদশীতে শ্রবণ করি, যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন জিজ্ঞাসা করেন আর ভগবান এই উত্তর প্রদান করেন। তো আশ্বিন শুক্লপক্ষে পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তৎ উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষের একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা, তবে কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রী হরি নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। যারা প্রতিদিন হরিনাম জপ করেন, হরিনাম কীর্তন করেন, তারা সর্বতীর্থের ফল লাভ করবেন। সর্বতীর্থে ভ্রমণ, সর্বতীর্থে স্নানের ফল তাদের লাভ হয়। স্বয়ং ভগবান সেটি উল্লেখ করেছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে। জড়জগতে বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রী হরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে যমালয়ে গমন থেকে রক্ষা পায়। অর্থাৎ আমরা যারা এই জড়জগতে রয়েছি, আমরা এই মায়ার বন্ধনে আবদ্ধ রয়েছি। সত্যগুণ, রজগুণ এবং তমগুণ, এই ত্রিগুণ দ্বারা কিন্তু মায়াদেবী আমাদেরকে নিয়ন্ত্রণ করছেন। তো যেহেতু আমরা এই জড়জগতে রয়েছি, কিভাবে আমরা এই জগৎ থেকে উদ্ধার প্রাপ্ত হব সেই প্রচেষ্টা আমাদের করা উচিত। তাই ভগবান বলছেন, যদি কোনো জীব বহু পাপকর্ম করেও থাকে তবুও তার উদ্ধার লাভের উপায় রয়েছে। সে যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে সম্পূর্ণভাবে শরণাগত হয়, সম্পূর্ণভাবে ভগবানের চরণ কমলে শরণাপন্ন হয় এবং সে ভগবানকে প্রণাম করে, ভগবানের নির্দেশাবলী পালন করে, প্রত্যেকটা একাদশী ব্রত পালন করে, তাহলে তাকে আর জমালয়ে যেতে হয় না এবং এই যে জড়জগতের বন্ধনে তাকে আর আবদ্ধ থাকতে হয় না, সে রক্ষাপ্রাপ্ত হয়। ভগবান বলছেন, এই একাদশীর মহিমা শোনার ফলে, এই একাদশীর মাহাত্ম্য কথা যারা শ্রবণ করছেন, এই মহিমা শোনার ফলেই মুক্তি লাভ হবে, কখনোই জমালয়ে যেতে হবে না। এটি ভগবান স্বয়ং প্রতিপন্ন করেছেন এই ব্রহ্মবৈবর্ত পুরাণে পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে। ভগবান বলছেন, শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। আপনাকে আরো বেশি পবিত্র করবে, আপনি আরো বেশি পবিত্র হবেন, এরকম আর কোনো বস্তু এই ত্রিভুবনে নেই, এই স্বর্গমর্ত পাতালে নেই। অর্থাৎ যদি আপনি এই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করেন এবং মহাপবিত্র নাম ব্রহ্ম ভগবানের হরিনাম জপ, হরিনাম কীর্তন করেন, তাহলে আপনি সর্বতোভাবে পরম পবিত্র হতে পারবেন। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজস্ব যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমানও হয় না। অর্থাৎ হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল লাভ হয়, পূর্বে রাজাগণ একটি অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করতে কতটা ব্যাগ পেতে হতো তাদেরকে, আর বলা হয়েছে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজস্ব যজ্ঞ সম্পাদন করলে যে ফল লাভ হয়, সেটি এই একাদশী ব্রত পালনের এক ভাগে হয় না, শতভাগের এক ভাগও হয় না। স্বয়ং ভগবান এটি প্রতিপন্ন করেছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে। ভগবান বলছেন এই ব্রত পালনে স্বর্গবাস হয়, অর্থাৎ যারা স্বর্গে যেতে চায় তাদের স্বর্গবাস হবে, কিন্তু ভক্তগণ তো ভগবত ধামে প্রত্যাবর্তন করতে চায়, তারা বৈকুণ্ঠে গোলক বৃন্দাবনে ফিরে যেতে চায়, তো সেই কারণে ভগবান তাদের সে মনোবাসনাও পূর্ণ করবেন। মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। যার যেরকম বাসনা রয়েছে তার সেই বাসনাই ভগবান পূর্ণ করবেন যদি তারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করেন। কেউ মুক্তি লাভ করবে, কেউ দীর্ঘায়ু লাভ করবে, আরোগ্য লাভ করবে, সুপত্নী লাভ করবে, বন্ধু লাভ করবে। কারো বাসনা থাকতে পারে এই জড়জগতে আরো সে সুন্দরভাবে বাঁচতে চায়, আবার কারো বাসনা থাকতে পারে সে ভগবত ধামে ফিরে গিয়ে ভগবানের সেবায় যুক্ত হতে চায়। তো যার যেরকম বাসনা থাকুক না কেন, যদি কেউ সঠিকভাবে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করেন, ভগবান তার মনোবাসনা পূর্ণ করবেন। সেই জড়জগতে অনেক বেশি সুখ, অনেক বেশি সম্পদ লাভ করতে পারবে, অনেক বেশি বন্ধু, যশ লাভ করতে পারবে।
আবার সে মুক্তি লাভ করে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবে। যুধিষ্ঠির মহারাজকে ভগবান বলছেন, হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষাপূর্ণ স্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। একাদশী তিথিকে ভগবান উল্লেখ করেছেন হরিবাসর তিথি, কারণ এই তিথি ভগবান শ্রী হরির অত্যন্ত প্রিয়। এবং এই তিথি যেহেতু উপবাস হচ্ছে ভগবানের নিকটে বাস, যদি আমরা বেশি বেশি হরিনাম জপ করি, শাস্ত্র অধ্যয়ন করি, ভগবানের সেবা পূজা আদি করি, ভগবানের নাম করি, তাহলে আমরা ভগবানের নিকটে বাস করতে পারবো, ভগবান শ্রী হরির নিকটে বাস করতে পারবো। এই কারণে বলা হয়েছে হরিবাসর তিথি। এটি ভগবানের অত্যন্ত প্রিয় তিথি। প্রত্যেকটি একাদশী তিথি হরিবাসর তিথি ভগবানের অত্যন্ত প্রিয়। তাই ভক্তগণ এর উপযোগিতা সাধন করেন, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য প্রচেষ্টা করেন। এবং বলা হয়েছে গয়া, কাশী, কুরুক্ষেত্রে যদি আপনি স্নান করেন তার থেকেও বেশি ফল আপনি লাভ করতে পারবেন এই একাদশীতে ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে। ভগবান বলছেন যদি কেউ একাদশী ব্রতে উপবাস করে এবং রাত্রি জাগরণ করে, হরিনাম জপ করে, রাতে জাগরণ করে, শাস্ত্র অধ্যয়ন করে, তাহলে সে অনায়াসে বিষ্ণুলোকে সে গমন করতে পারবে, অনায়াসে অতি সহজেই সে বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবে। সকলের পক্ষে হয়তো রাত্রি জাগরণ করা সম্ভব হয় না, যাদের পক্ষে সম্ভব নয় আপনি বিশ্রাম গ্রহণ করে পরদিন সূর্যোদয়ের পূর্বে প্রাতঃ স্নান করে মঙ্গলারতি করবেন, হরিনাম জপ করবেন। আর যাদের পক্ষে সম্ভব, বিশেষ করে যারা মন্দিরে রয়েছেন বা অনেকে গৃহস্থ অবস্থায়ও তারা রাত্রি জাগরণ করে শাস্ত্র অধ্যয়ন করেন, হরিনাম জপ করেন, যাদের পক্ষে সম্ভব তারা করতে পারেন। ভগবান বলছেন এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপমুক্ত হয়ে গোলক ধামে গমন করতে সমর্থ হয়। যারা সঠিকভাবে এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করেন, ভগবানের সেবা পূজা আদি করেন, হরিনাম জপ করেন, শাস্ত্র অধ্যয়ন করেন, ভগবানের সন্তুষ্টির জন্য কার্য করেন, তারা অনায়াসে, তারা সহজেই গোলক ধামে, গোলক বৃন্দাবনে প্রত্যাবর্তন করতে সমর্থ হন। ভগবানের সেই সুযোগ আপনাদেরকে প্রদান করবেন। ভগবান বলছেন এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর কখনোই জমালয়ে যেতে হয় না। কি কি দ্রব্য ভগবান দান করার কথা বলেছেন একাদশীতে? অনেকে প্রশ্ন করেন যে একাদশীতে কি অন্নদান করা যায়, একাদশীতে কি অন্য কোনো দ্রব্য দান করা যায়? হ্যাঁ, একাদশীতে আপনি অন্নদান করতে পারবেন, বস্ত্রদান করতে পারবেন, কিন্তু একটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, যেহেতু কলিযুগ বর্তমানে চলছে এবং অনেক লোক রয়েছে সুযোগ সন্ধানী, যদি এরকম হয় যে আপনি কাউকে অন্নদান করেছেন আর সেই অন্ন সে একাদশীতে খাওয়া শুরু করে দিয়েছে, সেই ব্যক্তি যাকে আপনি দান করেছেন সেই অন্ন সে একাদশীতে ভোজন করছে, তাহলে কিন্তু এই পাপফল আপনাকেও ভোগ করতে হবে। তো এমন কাউকে একাদশীতে অন্নদান করবেন না যে একাদশী ব্রত পালন করে না, একাদশীতেই ভোজন করে ফেলে, একাদশীতে অন্ন ভোজন করে ফেলে, তাকে দেওয়া যাবে না। যারা শুদ্ধ ব্রাহ্মণ, সঠিক ব্রাহ্মণ বা বৈষ্ণব, যারা সঠিকভাবে একাদশী ব্রত পালন করে, আপনি তাদেরকে অন্নদান করতে পারেন, আপনি তাদেরকে চাল দান করতে পারেন এবং তারা সেটি কি করবে, সেই চাল তারা পরবর্তী দিনে অর্থাৎ একাদশীর পর দিন তারা সেটি রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে গ্রহণ করবে। তাহলে আপনি সেই দান করতে পারবেন, তাহলে আপনি মহাপুণ্য ফল লাভ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে একাদশীতে কী কী দান করা যেতে পারে? সেই ক্ষেত্রে ভগবান উল্লেখ করেছেন যে স্বর্ণ দান করা, তিল দান করা, গাভী দান করা, অন্ন দান করা, বস্ত্র দান করা, জল দান করা, ছত্র মানে হচ্ছে ছাতা দান করা এবং পাদুকা দান করা। বিশেষ করে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে দান করতে পারেন বা কোনো মন্দিরে দান করতে পারেন, কোনো মন্দিরে ভগবানের সেবায় আপনি দান করতে পারেন।
তাহলে আপনি সঠিকভাবে ফল লাভ করতে পারবেন। কিন্তু এরকম কাউকে দান করবেন না যারা সুযোগ সন্ধানী, যারা একাদশীতেই সেই তিল বা অন্ন গ্রহণ করে ফেলবে, তাহলে আপনি এই বিষয়টি লক্ষ্য রাখবেন। অথবা আপনি দ্বাদশীতে দান করতে পারেন, তাহলে আপনি বিশেষ ফল লাভ করতে পারবেন। কারণ একাদশীতে যদি আপনি দান নাও করতে পারেন, আপনি একাদশীর পরদিন দ্বাদশীতে দান করতে পারেন। দ্বাদশীতে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে আপনি ভোজন করাতে পারেন। এরও অনেক মাহাত্ম্য শাস্ত্রে রয়েছে। অর্থাৎ একাদশী ব্রতের পরদিন সকালে পালনের পূর্বে আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে বা যে কাউকে আপনি অন্নদান বস্ত্রদান করতে পারেন। আপনি কি করতে পারেন, আপনি বাড়িতে একাদশীর পরদিন অন্ন রান্না করে অন্ন ব্যঞ্জন প্রভৃতি রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। হ্যাঁ, পারণের পূর্বেই আপনি তো একাদশী ব্রতের পরদিন পালন করবেন। কেউ অন্ন গ্রহণ করে পালন করেন, কেউ বা রুটি গ্রহণ করে পালন করেন, কেউ বা চিড়ে গ্রহণ করে পালন করেন। তো আপনি যেটি করতে পারেন, ভগবানকে ভোগ নিবেদন করে সেই কৃষ্ণ প্রসাদ আপনার প্রতিবেশীদেরকে দিতে পারেন। অল্প অল্প করেই হোক আপনি আপনার সকল প্রতিবেশীদেরকে দিতে পারেন, আপনার বাড়ির আশেপাশে যারা রয়েছে তাদেরকে দিতে পারেন, অল্প করেই হোক না আপনি দিন তাদেরকে, তাহলে আপনার অন্নদানের ফল আপনি লাভ করতে পারবেন। ভগবান বলছেন যারা এই সকল পুণ্য কার্য করে না তাদের জীবন হচ্ছে বিফল, এবং নিষ্ঠার সাথে যারা এই ব্রত পালন করেন তারা উচ্চকুলে নিরোগ এবং দীর্ঘায়ু শরীর লাভ হয় তাদের। খুব বেশি পাপকর্ম করেছেন এরকম কোনো ব্যক্তিও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করেন তবে সেও রৌরব নামক যমালয় থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করবে। ভগবান বলছেন যে তাকে রৌরবে যেতে হবে না, সে বৈকুণ্ঠে গমন করতে পারবে। কৃষ্ণ ভক্তি লাভ হই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। স্বয়ং ভগবান এটি প্রতিপন্ন করেছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে, যে কেন সকলকে একাদশী ব্রত পালন করতে হবে, এর মুখ্য ফল কি, এর প্রধান ফল কি, যে কৃষ্ণ ভক্তি লাভ করা। আমরা যেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি, আমরা যেন সর্বদা ভগবানের সেবায় যুক্ত থাকি। কৃষ্ণ ভক্তি মানে কি, ডিভোশন মানে কি, ডিভোশনাল সার্ভিস। শ্রী প্রভুপাদ এই উত্তর প্রদান করেছেন যে ডিভোশন মানে হচ্ছে ডিভোশনাল সার্ভিস। শাস্ত্রে বলা হয়েছে ঋষিকেন ঋষিকেশ সেবনম ভক্তির উচ্চতে। ভক্তি কাকে বলে? আমাদের সকল ইন্দ্রিয় দিয়ে সকল ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করাই হচ্ছে ভক্তি। তো আমরা যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি, ভগবানের সেবায় যুক্ত থাকতে পারি, বেশি বেশি ভগবানের সেবা করতে পারি, এটি হচ্ছে শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল, প্রধান ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এগুলো হচ্ছে আনুষঙ্গিক রূপে, বাই প্রোডাক্ট রূপে ভগবান আপনাকে বোনাস হিসেবে দিচ্ছেন যে আপনি অনেক বেশি সুখ লাভ করতে পারবেন, আপনি অনেক সম্পদ লাভ করতে পারবেন এবং ঐশ্বর্য লাভ করতে পারবেন বা স্বর্গসুখ লাভ করতে পারবেন। এগুলো হচ্ছে বাই প্রোডাক্ট, একাদশী ব্রত পালনের বাই প্রোডাক্ট বা আনুষঙ্গিক ফল। কিন্তু মূল মেইন প্রোডাক্ট হচ্ছে কি, একাদশী ব্রত পালনের যে মূল ফল, মুখ্য ফল, ভগবান বলছেন যে কৃষ্ণ ভক্তি লাভ করা, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করা। তো এটি হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য, যেন আমরা সকলে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি এবং ভগবানের সেবায় যুক্ত থাকতে পারি। তো সেই কারণে আমাদের সকলকেই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে নিষ্ঠা সহকারে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। তো অবশ্যই সকলে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করুন এবং এই পাশাঙ্কুশা একাদশী ব্রতও আপনারা সঠিক দিনে সঠিকভাবে পালন করুন। জয় হোক সকলের। এখানে সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া হয়েছে, সারা বিশ্বের 150 স্থানের ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। আপনি ভালো করে লক্ষ্য করুন ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।